সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। বাংলা প্রথম পত্রের এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রতিটা বোর্ডের এমসিকিউর অ্যান্সার এভাবে ধারাবাহিকভাবে দেওয়া হবে। তোমাদের যেই পরীক্ষায় এমসিকিউগুলো দাগিয়েছিল তার সাথে এখানে দেওয়া যেই অ্যান্সারগুলো আছে এই অ্যান্সারগুলো মিলিয়ে নাও। এখানে যদি দু একটা ভুল থাকে তা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবে। সেই সাথে পরবর্তী বিষয়গুলোরও এমসিকিউ সলিউশন পেতে আমাদের এই Study Helpline BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো এবং আর কার কোন বোর্ডের এমসিকিউর অ্যান্সার লাগবে তা একটু কমেন্ট করে জানাও। সর্বোপরি তোমাদের পরীক্ষাগুলো কীরকম হয়েছে তা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।